জি, আসসালামু আলাইকুম। আমি আপনাদের কিছু আমার ওই যে ছোট ছোট কাটিমন গাছের চারা লাগাইছিলাম, প্রায় 7-8 মাস হইল। এই গাছে এখানে পানি আসছে, এখন এই বর্তমান পানি আসছে। এই গাছে কিছু আম আছে। এই যে এটা হলো কাটিমন গাছে, প্রতিটা গাছে 5-7টা করে ধরছে, কিন্তু গাছের গোড়ায় আমের সাথে আমের বোটার কাছে বেশ কিছু পিঁপড়া। এটা বোধহয় কিছু দিতে হবে কীটনাশক। এটাও কাটিমন আম গাছ। এখানে মোটামুটি 10টা চারা লাগাইছিলাম আর কি, যে এটাও কিছু আছে, এটাও আছে, আর একটা এটাও আছে, এটাও কিছু আছে আম, 8টা 10টা করে আছে, 7-8টা করে। এই গাছটা মারা গেছে, এটা বোধহয় পানি গোড়ায় পানি আসাতে বোধহয় মারা গেছে, গোড়ায় মানে পানি আসাতে মারা গেছে। তো এইটা হইলো আরেকটা গাছ, এটাও কাটিমন আম গাছ, এটাও মোটামুটি আম আছে। এটা হলো একটা আঙ্গুর গাছের জাংলা লাগানো হয়েছে, দেখা যাক কি হয়। আর হলো বড়ই গাছ, এগুলো সাজনা গাছ, নারকেল গাছ, এই আর কি। এই।